হরে Krishna. আমরা অত্যন্ত এক বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছি, চারিদিকে প্রতিকূল পরিবেশ বিরাজ করছে। এই অবস্থায় এই প্রতিকূল পরিবেশ থেকে বা বিপদ থেকে আমি কিভাবে মুক্তি পেতে পারি? ওই নন্দতনুজ কিঙ্করং পতিতং মাম বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজ স্থিত দুলি সদৃশং বিচিন্তয়। হয়ে নন্দনন্দন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, এ নন্দতনুজ কিঙ্করং পতিতং মাম বিষমে ভবাম্বুধৌ, আমার মতো এই পতিত তোমার দাস হয়েও আমি এক ভব সমুদ্রের মধ্যে পতিত হয়েছি, যেখানে সর্বদা প্রতিকূল পরিবেশ বিরাজ করছে, সর্বদা দুঃখ, উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে আমি রয়েছি। কোথাও আমি কোনো আশার আলোক দেখতে পাচ্ছি না। তাই কৃপয়া তব পাদপঙ্কজ স্থিত দুলি সদৃশং বিচিন্তয়, তাই আপনি কৃপাপূর্বক আপনার পাদপদ্মস্থিত ধূলি সদৃশ রূপে আমাকে চিন্তা করে আপনার শ্রীচরণ কমলে আমাকে ঠাঁই দিন, যাতে আমি এই সমস্ত প্রতিকূলতা থেকে মুক্ত হয়ে আপনার শ্রীচরণে আশ্রয় গ্রহণ করে আপনার স্বধামে আমি প্রত্যাবর্তন করতে পারি। হরে Krishna.